Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই বলে রাখি যে প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালবেলাটা শুরু করলাম ঠিক এইভাবে। প্রথমেই দেখলে একটুখানি কিছু একটা ভাজছি। কি ভাজছি সেটা হচ্ছে প্রথমে একটু আলু পেঁয়াজ ভেজে নিয়েছি। আর যেহেতু পেঁয়াজটা আমাদের সকলের চলে না, তাই আলু পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে সেই সঙ্গে ঘরে ছিল একটু পেঁপে, বেশ অনেক দিন ধরেই পড়েছিল। তো কাঁচা পেঁপেটা কীভাবে ইউটিলাইজ করবো ভাবতে ভাবতে দেখলাম কিছু পটলও রয়েছে। সেই পটল আর পেঁপেটাকে একটু ঝিরিঝিরি করে কেটে একটু ভেজে নিলাম। তারপরে করলাম একটু কচুরলতি। কচুরলতি তো সবারই তোমাদের কম বেশি প্রিয়, বিশেষ করে যারা বাঙাল তাদের তো সবারই প্রিয়, তো বানিয়ে নিয়েছি।
কোথায় হবে? করো করো, ঠিক করে করো,
আর রবিবারে হয়েছিল একটু চিকেন। তারপরে আর রবিবারে কোনো ব্লগ ভিডিও করিনি। এরপরে হচ্ছে সোমবার।
উল্টিয়ে নাও।
সোমবারে প্রিয়াংশ কিন্তু একটু স্নান টান করে শিবের মাথায় জল ঢালে, যেমনটা আমি ঢালি।
পা সরাও, পা সরাও, পাটা সরাও।
তো দেখতেই পেলে যে ও স্নান টান করে শিবের মাথায় জল দিয়ে ঠাকুরকে একটু নমস্কার করে নিচ্ছে। হ্যাঁ, আর সেইগুলো মানে ওটা ওর বেশ কিছুদিন ধরেই, মানে অনেক দিন ধরেই অ্যাডাপ্ট করা এই ইয়েটা, অভ্যাসটা।
না,
তবে হ্যাঁ, নিচু হয়ে প্রণাম করতে ও আগে চাইতো না, মানে একটু ইয়ে হতো, ভাবতো যে ওকে আমি নিচু করিয়ে কিছু হয়তো শাস্তি টাস্তি দেবো, সেজন্য করতে চাইতো না।
ঠিক জায়গায় দেখো, ঠক ঠক করবে না।
এখন কিন্তু বেশ মানে স্মুথলি করে ফেলে।
ধর, দাঁড়াও, এবার ছাড়ো, এবার তারা চিহ্ন দাও, তারা চিহ্ন, তার স্টার ছাড়ো, এটা ছাড়ো, তারা চিহ্ন।
তো যাই হোক, তো সন্ধ্যেবেলা ওকে নিয়ে পড়তে বসিয়েছি, একটুখানি পাজল করতে দিলাম। ভাবলাম যে অনেক দিন এটা করেনি, মনে দেখি একটু ঘেঁটে দেখি যে এই শেপসগুলো ওর মনে আছে কিনা।
আর ওভাল বা ডিম শেপ,
তো দেখলাম যে না, ভালোই মনে আছে।
যেটা আমি বলবো ধরবে না। অ্যারো দেখো, অ্যারো। আচ্ছা, পেন্টাগন বা ষড়ভুজ। আচ্ছা, সার্কেল বা বৃত্ত, স্কোয়ার, ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল। ঠিক আছে।
তো ওগুলো একটু ভালো করে ঝালিয়ে নিয়ে এই 1 2 পাজলটাও একটু করতে দিলাম। ও তার আগে কিন্তু ওকে বলেছি যে প্যাকেটে তুই এগুলোকে পুরোপুরি সুন্দরভাবে গুছিয়ে নে, তারপরে করতে দেবো। তো যাই হোক, ও সেগুলোকে ভালোভাবেই গুছিয়ে নিচ্ছে। তারপরে আস্তে আস্তে ওর অন্য পড়াগুলো, যেমন স্পিচ থেরাপি প্র্যাকটিস বা ওটির জিনিসগুলো, যেগুলো আমি কিন্তু দিনের বেলাতেই করিয়ে থাকি, কারণ যত পরিশ্রমের কাজগুলো, ঘাম ঝরানোর কাজগুলো আমি কিন্তু ওকে দিনের বেলাতেই করিয়ে নিই।
আর আরেকটা রয়েছে।
তারপরে রাতের বেলা বসে বসে লেখাজোকা বা স্পিচ থেরাপি প্র্যাকটিস, টুকটাক পাজল বা পয়েন্ট আউট করা, এসব জিনিস। আর এখন একটু সন্ধ্যাবেলা না, প্রায় 11টা বাজতে যায়, টিভিতে দেখছিলাম একটা সিরিয়াল। তারপরে এটা আমার একটা মানে অভ্যাস আর কি, তারপরে দেখুন প্রিয়াংশ কিন্তু ঘুমের জন্য রেডি, একদম রেডি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু আমি গাছগুলো জল দেওয়ার সময় দেখলাম যে না, উচ্ছে গাছগুলোতে ফুল এসছে না, যেটা পুরনো গাছ সেটাতে ফুল এসছে, নতুনটাতে এখনও আসেনি, তবে মঞ্জুরির মতন কি যেন বেরিয়েছে। তবে আরও একটা দুঃখের সংবাদ, এই দেখুন তিনখানা কুড়ি, বিশেষ করে বড় কুড়িটা যেটা এই রিসেন্ট দু একদিনের মধ্যেই ফুটতো, সেটা চড়াই পাখিতে খেয়ে নিয়েছে। তো ভীষণ রাগ হচ্ছিলো। চড়াই পাখি নয়, যে ওই বুলবুলি পাখিগুলো যেগুলো লেজালা পাখি, আর চড়াই পাখিও মনে হয় সঙ্গ দিয়েছে, ভীষণ রাগ হচ্ছিলো। তো আমি ভাবলাম যে না, একটু সার স্প্রে করে দিই, এই ভয়ে তো ওরা খাবে না। আরও অনেক কুড়ি গাছটার মধ্যে এসেছে, তো অনেক যত্ন করতে করতে আজকে এই পর্যায়ে পৌঁছেছে। সেখানে তিনটে কুড়ি যদি ফুল না হয় তার আগে পাখিগুলো খেয়ে নেয়, কেমন রাগ হয় বলুন। তারপরে রান্নাঘরে চলে এসেছি, করে নিয়েছি একটু উচ্ছে কুমড়ো ভাজা আর সেই সঙ্গে একটু পুঁই শাক। আর এই দেখুন এনেছে ঢাই মাছ, এটাকে একটু নুন মাখিয়ে ধোয়ার আগেই, যা গরম পড়েছে একটু নুন মাখিয়ে একটু কিছুক্ষণ ফ্রিজে রাখবো। রান্না হতে এখনও বেশ কিছুটা দেরি, তার মধ্যেই বলতে বলতে 2 পিস মাছ নিয়ে প্রিয়াংশের জন্য একটু আলাদা পাতলা ঝোল করে দিচ্ছি। তারপরে রান্না টান্না হয়ে গেছে, একটুখানি কিন্তু আমি করে নেব ডাস্টিং, কারণ এগুলো কিন্তু এই টাইলসগুলোর মধ্যে ধুলো কিন্তু একদম জমে গেলে সাদা সাদা হয়ে বেশ দেখতে বিচ্ছিরি লাগে। তাই এগুলোকে একটু ডাস্টিং করে নিই, করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব। ও আজকে জানেন তো আমাদের কাজের দিদি, মানে যিনি আমাকে হেল্প করেন, সেই দিদি আজকে আসেনি এই গরমের মধ্যে, এবং না বলে আসেনি, তো কি অসুবিধা বলুন। তো এই ডাস্টিংয়ের আগেই আমি ঘরের সমস্ত কাজ সেরে সেই সঙ্গে ঘরগুলো ঝাড়পোছা করে নিয়েছি। প্রচণ্ড ঘাম হচ্ছে, যা গরম পড়েছে, চুলটা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, মানে কেমন ফ্রিজি হয়ে রয়েছে। সকালে স্নান করেছি কিন্তু চুলগুলো আবার ঘাড়ের দিকটায় এমনভাবে ভিজে দলা দলা হয়ে রয়েছে, মনে হচ্ছে নুন জলে চুবিয়ে রেখেছিলাম। তারপরে এখন কিন্তু শুধুমাত্র এই ডাস্টিংটা বাকি রয়েছে, ডাস্টিংটা করে তারপরে একটু প্রিয়াংশকে পড়তে বসিয়েছিলাম।
লিচু কই?
তবে প্রিয়াংশকে পড়তে বসানোর মাঝখানে দেখুন লিচু খেতে দিয়েছি, ও ছুলতে গিয়ে ওর মুখে যেই রস ছিটে গেছে চোখে মুখে, তখন লিচুটাকে মানে ফেলে দিয়েছে একটা বালতির মধ্যে।
এ দেখ, খা লিচুটা খা। এনে তুই আমাকে খাইয়ে দে, আমি তোকে খাইয়ে দিই। তুই আমাকে দে, এটা ধর ধর, আ
তো যাই হোক, ওকে দিয়ে আমি কিন্তু লিচু আলটিমেটলি ছুলিয়েইছি। তো এটা ও ছুলেছে, আর ছুলে আমি বললাম যে আমি একটা ছুলছি, তুই একটা ছোল, তারপরে তুই একটা আমাকে খাইয়ে দিবি, আমি তোকে খাইয়ে দেবো।
আ হুম, নে তুই নে, নে নে, তুই আমাকে খাইয়ে দে, তুই আমাকে খাইয়ে দে, ধর, খাওয়া, ধর, নে তুই এটা খা, খা খা, এনে খা।
খা। ছোল ছোল। ছোলো।
তো ভিডিওটা ভালো লাগলে please keep sharing, like, comment R subscribe করতে ভুলবেন না।